চেন্নাইয়ের রাবড়ি কেক দেখি কেমন খেতে। ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন খেতে হবে। দেখে তো খুব লোভনীয়। ওরা তো বললো ভীষণ টেস্টি, পেস্তা কাজু দিয়ে একদম ভর্তি। তো চলো ট্রাই করা যাক। ওয়াও, চামচটা দিতে না দিতে একদম দেখো, বাবরে বাপ, তোলাই তো মুশকিল। দেখো, এটা কিন্তু ওরা জোর করে দিয়েছিল, আমরা নিতে চাইছিলাম না, ভাবছিলাম কেমন টেস্ট হবে, কিন্তু সত্যি বন্ধুরা দারুণ টেস্ট, দারুণ। না যদি কিনতাম হয়তো মিস করতাম। দারুণ টেস্টি, কি লোভনীয় দেখো। যারা যারা চেন্নাইতে আসবে এই কেশর পেস্তা রাবড়ি কেক একবার হলেও ট্রাই করে দেখো।